Perfect tips ও ট্রিক সহ আমি যে কাচ্চি বিরিয়ানি বানিয়েছি এই এই যে দেখুন বিরিয়ানির হান্ডি, পারফেক্ট কাচ্চি বিরিয়ানি তৈরি হয়ে গেছে। আসুন দেখে নিই কী করে আমি এই বিরিয়ানিটা বানালাম। নমস্কার, আমি পারমিতা, আপনারা দেখছেন Paramitar pakghor। আজকের রেসিপি যেহেতু Bangladeshi kachhi biryani, সেজন্য আমি কাচ্চি বিরিয়ানি বানাবার জন্য প্রথমে সর্ষের তেল দিলাম এই প্যানের মধ্যে। এরপরে আমি দিচ্ছি বেশ কিছুটা লবণ, আর তারপরে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা পেঁয়াজ। এই পেঁয়াজটা দিয়ে আমি প্রথমে একটু বেরেস্তা বানিয়ে নেব। কিন্তু এই বেরেস্তাটা যে খুব একেবারে কড়কড়ে মুড়মুড়ে হতে হবে তেমন কিন্তু নয়, মোটামুটি একটা বেরেস্তা তৈরি হলেই চলবে। এখানে নিয়ে এসেছি চার কাপ বাসমতি চাল বা বাসমতি, কিন্তু কাচ্চি বিরিয়ানি তৈরি হয়। এটাকে প্রথমে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এই হচ্ছে চালটা আমি ধুয়ে নিয়ে এসার পরে রাখলাম। এবারে দেখুন এখানে আমি নিয়ে এসেছি জয়িত্রী, এটা হচ্ছে দারুচিনি, এলাচ, এটা হচ্ছে লবঙ্গ, গোলমরিচ আর জিরে। এইটা এই চালের মধ্যে দেখুন আমি মিশিয়ে দিচ্ছি। এবারে এটা চালের মধ্যে খুব ভালো করে আমি এটাকে খুব ভালো করে মাখিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি কিছুটা পরিমাণে গরম দুধ দিচ্ছি। এই যে এটা হচ্ছে গরম দুধ, এই গরম দুধ, এটা হচ্ছে মহিষের দুধ, কিন্তু বিরিয়ানি সবসময় মহিষের দুধে তৈরি হয়। এটা আমি কিছুটা গরম দুধ দিলাম। গরম দুধ দেওয়ার পরে এটাকে আমি একটু মিনিট পনেরো বা আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। দুধে ভেজানোর কারণ হচ্ছে চালের যা সাইজ, সেই সাইজ কিন্তু অনেকটা পরিমাণে বেড়ে যায়, সেই কারণে আমি দুধে ভিজিয়ে এটা ঢাকা দিয়ে প্রায় আধ ঘন্টা মতন রেখে দেব। দুধ এনেছি, এই দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণে ইয়েলো ফুড কালার, আর দিচ্ছি এর সাথে কয়েকটা জাফরান। এটা দিয়ে আমি এটা প্রায় আধ ঘন্টা মতন এইভাবে এটাও ভিজিয়ে রেখে দেবো। এটা কিন্তু এরপরে এর সাথে অন্যান্য আরও ফ্লেভার মিশবে। ওখানে যেহেতু হাফ কিলো মতন চাল রয়েছে, সেজন্য আমি এখানে হাফ কিলো মতনই চিকেন নিয়ে এলাম। কাচ্চি বিরিয়ানি ইন জেনারেল মাটনে হয়, কিন্তু এখন আমরা অনেকেই স্বাস্থ্য সচেতন, সেজন্য চিকেনেও কিভাবে এত সুন্দর কাচ্চি বিরিয়ানি বানানো যায় সেটাই আমি আপনাদেরকে আজকে দেখাচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা দই, অ্যারাউন্ড বড় স্পুনে থ্রি স্পুন দিলাম দই। এই দইটা দিয়ে কিন্তু এই বিরিয়ানিটা সম্পূর্ণ একটা মজবে, এবং তার জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি অ্যারাউন্ড টু স্পুন, বড় স্পুনের মতন টু স্পুন আদা এবং রসুনের পেস্ট। এর সাথে সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে দেড় স্পুন মতো লবণের ব্যবহার করলাম। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো এক spoon, one and half spoon লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি half spoon and one spoon, মানে ওয়ান অ্যান্ড হাফ স্পুন মতন। আর দিচ্ছি ধনের গুঁড়ো ফুল ওয়ান স্পুন। এটা দিয়ে প্রথমে এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে একবার। এবারে এর মধ্যে আমি এই যে বেরেস্তাটা ভেজে রাখলাম, মোটামুটি একটা বেরেস্তা, এটা কিন্তু খুব ক্রিস্পি নয় আবার খুব নরমও নয়। এই যে দেখুন হাত দিয়ে ভেঙেও যাচ্ছে। এই রকম মতন একটু বেরেস্তাটা বানিয়ে নিতে হবে। আমি কিছুটা বেরেস্তা এর মধ্যে দিয়ে এটাকেও হাফ অ্যান আওয়ার মতন আমি ম্যারিনেশনের জন্য ছেড়ে দেব। কিন্তু এর মধ্যে ওপর থেকে আমি দিয়ে দেব একটু সর্ষের তেল। এটা দিয়ে এটা প্রায় হাফ অ্যান আওয়ার মতন এটাও ম্যারিনেট হবে। আমি প্রেশার কুকারের মধ্যে কিছুটা তেল দিয়ে নিয়ে সামান্য একটু তেল দিলাম, দেখুন অ্যারাউন্ড ওয়ান স্পুন মতন তেল। এর মধ্যে আমি আলুগুলো, এখানে আলু আপনারা আপনাদের ইচ্ছে মতন দেবেন, আমি অ্যারাউন্ড তিনটে আলু দিলাম। এই আলুগুলো দিয়ে একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়ে একটু আমি এটা ভালো করে একটু ভেজে এটার মধ্যে জল দিয়ে সামান্য একটু দিতে হবে এর মধ্যে লবণ, কারণ এই লবণটা এখনই দেবেন কিছুটা, কারণ আলুটা যখন সেদ্ধ হয়ে যাবে, এখন যদি লবণটা না দেন তাহলে কি হবে, লবণের এটা ভেতরে ঢুকবে। প্রেশার কুকারের মধ্যে যেহেতু এটা চালের সাথেও বয়েল হবে, মানে বিরিয়ানির সাথেও এটা বয়েল হবে, সেজন্য আমি এইটাকে একটা হুইসেল আলুটা দিয়ে নেবো, না হলে কিন্তু এটা পুরোটা বয়েল হয়ে উঠবে না। আর যেহেতু এটা চিকেনের হচ্ছে সেহেতু একটু কিন্তু কুক করে রাখতে হবে, মাটনের হলে কিন্তু আলুটা কাঁচাই দেয়া যাবে। এরকম ছোট ছোট টিপস ও ট্রিক্স পেতে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর তার সাথে সাথে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, কেননা যখনই আমি নতুন রেসিপি দেব আপনাদের কাছে পৌঁছে যাবে আমার চ্যানেলের ইনস্ট্যান্ট নোটিফিকেশন। কাচ্চি বিরিয়ানি কিন্তু পার্টিকুলার এরকম একটা হাঁড়িতেই রান্না হয়। কাচ্চি বিরিয়ানি কিন্তু কোনো রকম কড়া বা গামলার মধ্যে কিন্তু হবে না, এরকম পার্টিকুলার একটা এরকম বড় হাঁড়ি কিন্তু দরকার। প্রথমে এর ভেতরটা পুরোটা ভালো করে ড্রাই করে নিতে হবে।
হাঁড়িটা দেখুন একদম গরম হয়ে গেছে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি অ্যারাউন্ড হাফ কাপের একটু কম একটু সর্ষের তেল। তার সাথে দিয়ে দিচ্ছি আমি এখানে এনেছি আমি কিছুটা, এটা হচ্ছে ডালডা। এই ডালডাটা কিন্তু দিতে হবে বিরিয়ানিতে, নাহলে কিন্তু বিরিয়ানির স্বাদ একেবারেই দোকানের মতন হয় না। দোকানে যে বিরিয়ানি আপনারা খান সেই স্বাদ কিন্তু এই ডালডা থেকেই মেনলি আসে। ঘি পরে লাগে, কিন্তু প্রথমে ডালডাটা দিয়েই রান্না হয়। এরপরে আমি দিয়ে দিচ্ছি এই ফোড়নগুলো। এখানে রয়েছে শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ এবং লবঙ্গ। দিয়ে দিতে হবে এই যে হাফ স্পুনেরও কম একটু চিনি। সবসময় একটু করে ব্যালেন্সের জন্য যে মিষ্টি খাবার আপনারা বানাবেন সেখানে অল্প একটু নুন, এবং যেখানে আপনারা নোনতা খাবার বা এরকম স্পাইসি খাবার বানাবেন সেখানে দিয়ে দেবেন একটু করে একটু পরিমাণে চিনি। এইটা কিন্তু ব্যালেন্সটা করে খাবারটাকে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা এবং রসুনের পেস্ট অ্যারাউন্ড থ্রি স্পুন, কারণ এই আদা এবং রসুনের পেস্টটা একদম প্রমিনেন্ট, এটার গন্ধ কিন্তু আসতে হবে। যতক্ষণ না আদা এবং রসুনের পার্টিকুলার গন্ধটা বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু মাংস বা চাল কোনো রকম কিচ্ছু মেশাবেন না, তাহলে কিন্তু বিরিয়ানির গন্ধ পুরো হাফ হয়ে যাবে যদি না এইটার অ্যারোমাটা পার্টিকুলারলি বেরিয়ে আসে। এরপরে দিয়ে দিতে হবে ম্যারিনেটেড, আমি যেহেতু চিকেনের বানাচ্ছি, এই যে কাঁচা চিকেনটা দিচ্ছি সেজন্যই এটা হচ্ছে কাচ্চি বিরিয়ানি। আপনারা যদি রান্না করে সাধারণত বিরিয়ানিতে চিকেন ব্যবহার করা হয়, কিন্তু এক্ষেত্রে সম্পূর্ণ কাঁচা চিকেন ব্যবহার করার জন্যই এই চিকেনটা বাংলাদেশের বিখ্যাত বিরিয়ানি, যে বিরিয়ানির নাম হচ্ছে কাচ্চি বিরিয়ানি। এবং এটা এই যে দেখুন, আমি এই যে কাঁচা অবস্থায় প্রায় হাফ অ্যান আওয়ার এরও বেশি, এক ঘন্টা, আপনারা যদি ওভারনাইট এটাকে ম্যারিনেট করে রাখেন সেটা আরও বেশি সুস্বাদু হবে। আমি অ্যারাউন্ড ওয়ান আওয়ার কি একটু বেশি হবে এটা ম্যারিনেট করে রাখলাম এই চিকেনটাকে এইভাবে। এবারে এই যে এইটা একটু নিচে একটু জাস্ট ছড়িয়ে দিতে হবে। আপনারা সবসময় মনে রাখবেন যে এই যে নিচের যে লেয়ারটা হবে সেটা কিন্তু সম্পূর্ণ চিকেন বা মাটনের কিন্তু লেয়ারটা হতে হবে এবং সেটা কাঁচা চিকেনের লেয়ার হতে হবে। সম্পূর্ণ কাঁচা চিকেন ব্যবহার করার জন্যই এই চিকেনটা বাংলাদেশের বিখ্যাত বিরিয়ানি, যে বিরিয়ানির নাম হচ্ছে কাচ্চি বিরিয়ানি। কাচ্চি বিরিয়ানির কতকগুলো কিন্তু পার্টিকুলার নিয়ম আছে, সেগুলো মেনে চললে একেবারে পারফেক্ট খাবারটা তৈরি হবে। যেহেতু প্রথমে স্তরে আমি চিকেন দিয়েছি, এটাতে কিন্তু কেবড়া ওয়াটার এবং সমস্ত যে বিরিয়ানি ফ্লেভারগুলো হয় সেগুলো কিন্তু একেবারেই দুবার করে ব্যবহার করতে হবে। প্রথমে আমি দিয়ে দিলাম একবার ফ্লেভারটা, প্রথমে দিলাম কেবড়া ওয়াটার, মধ্যে দিচ্ছি রোজ ওয়াটার, তারপরে দিচ্ছি আমি এর মধ্যে অ্যারাউন্ড টু ড্রপস মিঠা আতর, টমেটো পিউরি, একদম ফ্রেশ পিউরিটা বাড়ির যেটা আছে সেটা দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি অ্যারাউন্ড দুটো টমেটোর পিউরি দিলাম। আপনারা যদি টমেটো সস দিতে চান দিতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু টমেটো ফ্রেশ পিউরিটা দিলে তার স্বাদটা একেবারেই অন্য রকমের সুন্দর হয়। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে এটা প্রায় ফর্টি পার্সেন্টেরও কম কিন্তু এই রাইসটা কুক করা আছে। যেহেতু কাচ্চি বিরিয়ানিতে চিকেনটা রান্না হবে সেজন্য সেই হিসাব মতন আমি আগেই দেখেছিলাম চালটা অল্প জল এবং দুধ দিয়ে আমি এটাকে মানে ইয়ে করে রেখেছি, ভিজিয়ে রেখেছিলাম, এবং এটাকে আমি ফর্টি পার্সেন্ট পর্যন্ত কুক করে নিয়েছি। তার বেশি কুক করলে কিন্তু, আর গ্যাসের ফ্লেম একদম কম করে রাখবেন। এবারে এর ওপরের যে লেয়ারটা হবে সেই ওপরের লেয়ারটা সম্পূর্ণ রাইসের লেয়ার কিন্তু দিতে হবে, ভাতের লেয়ারটাই কিন্তু এর ওপরটাতে দিতে হবে। এই যে দেখুন একদম যা জল দুধ যা দিয়ে আমি ভিজিয়েছিলাম তাই দিয়েই করেছি, এবং তাই জন্যই দেখুন রাইসগুলো যে মানে মাপটা হয় সে মাপটা সাইজগুলো অনেক বেশি বড় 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 হয়ে গেছে। সবসময় বিরিয়ানি যখন বানাবেন গরম জল এবং টু স্পুন পর্যন্ত আপনারা দুধ দিয়ে ভেজালে চালের যে সাইজটা সেই সাইজটা দ্বিগুণ পর্যন্ত হয়ে যায়। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কোচানো কাঁচা লঙ্কা। আপনারা যদি কাঁচা লঙ্কা বাটা দিতে চান বাটাও দিতে পারেন, কিন্তু কোচানো কাঁচা লঙ্কা কিন্তু এটা যত সেদ্ধ হবে এই লঙ্কার ফ্লেভারটা যত ভেতরে দেখবে এটা কিন্তু অনেক বেশি সুস্বাদু হবে। থেকে দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণে খোয়া ক্ষীর। এই যা যা ইনগ্রিডিয়েন্টস দিচ্ছি সমস্ত ইনগ্রিডিয়েন্টস কিন্তু ব্যবহার করবেন, নাহলে কিন্তু কাচ্চি বিরিয়ানির স্বাদ প্রপার আসবে না। যেহেতু আমি এর মধ্যে দেখুন চাল আছে চার কাপ আছে নর্মাল বাসমতি রাইস এবং এক কাপ পোলাওয়ের চাল আছে, এবং মশলা ধোয়া এই যে জলটা যেটার মধ্যে চিকেন ম্যারিনেট করা ছিল, এবং এই কাপে আমি চালটা যেহেতু মেপেছি সেজন্য দেখুন এই কাপের মাপ অনুসারে মানে আপনার হচ্ছে পাঁচ কাপ চাল এবং মাংস সবটা মিলে আপনার হচ্ছে আট কাপ। সুতরাং আট কাপ হলে ষোলো কাপ জল নিয়ম অনুসারে দিতে হয়, কিন্তু প্রথমে ষোলো কাপ জল দেবেন না, যেহেতু চালটা সেদ্ধ করা আছে সেক্ষেত্রে চালটা কিন্তু গলে যেতে পারে। সেজন্য দেখুন ওপর থেকে আমি এই যে মশলা ধোয়া যে জলটা, যেটা আমি মাংসটা ম্যারিনেট করেছিলাম সেই যে জলটা ছিল সেটাকেই আমি ঘুরিয়ে ঘুরিয়ে অ্যারাউন্ড দেখুন এখানে তিন কাপ জল হলো, তিনের একটু কম, এই জলটা আমি প্রথমে দিয়ে দিচ্ছি। এই পরিমাপগুলো কিন্তু একদম খেয়াল রাখবেন, নালে কিন্তু বিরিয়ানি ঝরঝরে হবে না।
হাফ বয়েল হয়েছে, এটা কিন্তু একটা সিটিতে পুরো আলু বয়েল হওয়া সম্ভব নয়, সেজন্য এখানে আমি অ্যারাউন্ড যে আলুগুলো দিলাম, এবারে সেই আলুগুলো আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি। এই যে স্যাফরন এবং কালার দিয়ে যে দুধটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটার মধ্যেই আমি অলরেডি একবার ফ্লেভার দেবার পরেও, যেহেতু এটা কাচ্চি বিরিয়ানি, ওপর থেকে আরেকবার দিচ্ছি আমি rose water two drops, kewra water two drops, আর তার সাথে আমি দিচ্ছি মিঠা আতর অ্যারাউন্ড টু ড্রপস। এই যে এটা দেবার পরে এটা আমি ওপর থেকে আস্তে আস্তে করে এটা এইভাবে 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 এটা পুরোটাই কিন্তু খাইয়ে খাইয়ে দেবেন। এজন্যই জলটা ষোলো কাপ হিসাবে সাধারণত পোলাও করে আপনারা ডবল ডবল দিয়ে দেন, ওরকমটা দিলে কিন্তু বিরিয়ানিটা ঝরঝরে হবে না। দেখুন, দিয়ে দিতে হবে একটু লেবুর রস। এই লেবুর রস, চিনি এগুলো কিন্তু একদম ব্যালেন্সিংয়ে ফুডটাকে কাজ করবে। তারপরে লাস্টে দিতে হবে এবারে ওপর থেকে কিছুটা এই যে ঘি। এই ঘিটা কিন্তু ওপর থেকে দিতেই হবে, না হলে কিন্তু এটার স্বাদটা প্রমিনেন্ট আসবে না। ব্যাস, তৈরি হয়ে গেল কাচ্চি বিরিয়ানির জাঁক। এবারে এটাকে আপনারা চাইলে এরকম আটা দিয়েও ঢাকা দিতে পারেন, আমি এটাকে একটা কাপড় দিয়ে ঢাকা দেব, কারণ সব সময় আমি বলে থাকি আমার খাবারে যে খাবার যখন বানাবেন খাবার কোনো জিনিসটা যেন ওয়েস্ট না হয়, কারণ খাবারটা হচ্ছে ভীষণ একটি মূল্যবান জিনিস। সেজন্য আমি সবসময় আমার দর্শক বন্ধুদের বলে থাকি যে খাবার জিনিস যেন না ওয়েস্ট না হয়। সেজন্য দেখুন আমি এটাকে এয়ারটাইট করার জন্য প্রথমে একটা কাপড় ঢাকা দিলাম। এটা প্রায় হাফ অ্যান আওয়ার হয়ে গেছে। এবারে দেখুন আমি বিরিয়ানির ঢাকনাটা খুলছি, এই যে খুলজা সিম সিম, এই যে দেখুন একদম পার্টিকুলার পারফেক্ট একটা বিরিয়ানি তৈরি হয়ে গেছে। এই যে দেখুন একদম ঝরঝরে, এই যে একদম ঝরঝরে বিরিয়ানি।
এই যে, এই যে এর মধ্যে দেখুন, এই যে চিকেন, একটা সুন্দর কাচ্চি বিরিয়ানি তৈরি হয়ে গেল। আসুন এটা পরিবেশন করে নিই। এই যে এবারে এটাকে আমি পরিবেশন করে নিচ্ছি। আমি সালান হিসেবে আজকে কিন্তু এই যে দেখুন কত সুন্দর একটা বিরিয়ানি, একদম পারফেক্ট বিরিয়ানি, ঝরঝরে কাচ্চি বিরিয়ানি। তার সাথে সালান হিসাবে আমি রেখেছি এখানে চিকেন কারি। এই যে দেখুন বিরিয়ানির হান্ডি, পারফেক্ট কাচ্চি বিরিয়ানি তৈরি হয়ে গিয়েছে। তাহলে এই ছিল আমার আজকের রেসিপি কাচ্চি বিরিয়ানি। আশা করি আজকে আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলো। আগামীতে আমি অবশ্যই ফিরবো।